ওমানে দাঙ্গা, ভাঙচুর, উস্কানি এবং জননিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে ৫৯ জন প্রবাসীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড স্থায়ীভাবে দেশান্তরের নির্দেশ দিয়েছে আদালত। গত ৮ জানুয়ারি দেশটির বিদবিদ প্রদেশের প্রাইমারি আদালত এই রায় ঘোষণা করে। দণ্ডিত ব্যক্তিদের বিরুদ্ধে জনশৃঙ্খলার পরিপন্থী তথ্য প্রচার এবং সরকারি ও ব্যক্তিগত সম্পত্তি নষ্ট করার সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয়। মামলার বিবরণ অনুযায়ী গত ২৫ ডিসেম্বর সন্ধ্যায় বিদবিদ প্রদেশের সাল এলাকায় একটি কোম্পানির শ্রমিক আবাসনের কাছে এই বিশৃঙ্খলার সূত্রপাত হয়। পুলিশ জানায়, বিপুল সংখ্যক শ্রমিক জড়ো হয়ে কোম্পানির স্থাপনা ও যানবাহনে ব্যাপক ভাঙচুর চালায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের শান্ত হওয়ার এবং ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দিলেও তারা তা অমান্য করে সহিংসতা চালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ তাদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে। আদালত দণ্ডিতদের বিভিন্ন মেয়াদের সাজা দিয়েছে, যার মধ্যে সর্বোচ্চ ১ বছরের কারাদণ্ড কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। সাজা ভোগ শেষে তাদের ওমান থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে এবং অপরাধে ব্যবহৃত মোবাইল ফোনগুলো বাজেয়াপ্ত করা হবে। তবে অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত অপর ২৩ জন অভিযুক্তকে বেকসুর খালাস প্রদান করেছে। ওমানি দণ্ডবিধি ও সাইবার ক্রাইম আইনের আওতায় এই কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হল।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।